জমক বাচ্চা সহ গাভী একদম মাংসের দামে। গরুর গায়ে লাইফ ওয়েট আছে সর্বনিম্ন 9 মণ।
জি, আজকে একদম জমজ বাচ্চা সহ গাভী পাবে মাংসের দামে।
মাংসের দামে দুইটা বাচ্চা দেখলে সারা বাংলাদেশের লোকের মনটা ভরে যাবে।
শুধু বাচ্চা দুইটার দাম গাভী ফিরে
বাচ্চা দুইটার দাম হলে সর্বনিম্ন 1 লাখ টাকা। 1,55,000।
1,55,000।
55।
বাচ্চা সহ দুধের গ্যারান্টি 18 লিটার।
জি
আর ব্যবাংতি 5,000 রাখছেন মিল করে দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ।
1,50,000।
1,50,000
বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
18 লিটার।
জোড়া ধরে নিলে তো এই জোড়া বিশেষ ডিসকাউন্ট।
জি
জোড়া ধরে ওটা বলছেন 1,50,000, এটা 1,40,000।
জি 90
জোড়া 2,90,000। দুধের গ্যারান্টি 15 এবং 18, 33 লিটার।
33। জি
জোড়া 2,90,000, জোড়া নিলে তো 5 5 10 হাজার কম।
জি
2,80,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একদম 33 লিটার।
33 লিটার।
গরিব বা প্রবাসীদের জন্য কোনো কথা হবে না।
কোনো কথা বলবেন না, এটাই কমাইবেন না, এটা একদম 1,35,000।
1,35,000।
জি
একটা গাভী তো গরিব বা প্রবাসীদের জন্য দেই, এইটাই দিয়ে দেই আজকে, কমায় দেন একদম লেভেল।
জি কত? এটা কমাইেন না,
1,25,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার। এটা গরিব বা প্রবাসী যারা আছে তারা নেবে না।
ওই করেন 30 করে দেন। যান।
আজকে যেটা বলছি সেটা ডবল ডিসকাউন্ট।
কত?
লাস্টের গাবি 8 দিন দিছি, আজকে এই গাবি 1,25,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার, তা পাচ্ছে জার্সি গাবি
যান আলহামদুলিল্লাহ। এগুলো একদম, এটা কমাইেন না, 1,35,000 যান।
1,35,000।
যান একদম গরুর দাম কম, বাংলাদেশে সবাই জানে না, অনেক প্রবাসী মনে করে গরুর দাম বুঝি বেশি না,
যে ব্যবাংতি রেখে লাভ নেই আজকে তো, আজকে লেভেল দাম একদম 1,30,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার।
গরুর দাম একদম পানির দাম। কত? যান আলহামদুলিল্লাহ।
গাবি আজকে বিক্রি হবে যে সে দামে,
বিক্রি টিক্রি না, আজকে যদি গরু দর্শক না কেনে তো আমি মনে করবো যে দর্শক জীবন আর গরু কিনতে পারবে না ইনশাল্লাহ।
যে গাবি কিনতে পারবে না। আজ গাবির বাজার কেমন? যেহেতু প্রতি সপ্তাহে একইভাবে গাবি কালেকশন করতেছেন।
গাভীর বাজারটা আগের থেকে প্রত্যেকটা গাভী দেখবে আমার দর্শক, এ কথা কিন্তু কোনো দর্শক বলে না।
যে না না,
গরু কিস্তি 30-40 হাজার কম।
গাবি প্রতি 30 থেকে 40 হাজার কম, আপনি কি দেখাইতে পারবেন?
জি আমি লোকেদেরা 2 লাখ 10 চাইবে, এইটা আমি 1,40,000 দেবো
এটা ভিডিও দেখলে দর্শকরা বুঝতে পারবে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা বা 4টা নতুন ভিডিও দিয়ে থাকি। তাই মঙ্গলবারে কিছু স্পেশাল গাভী থাকে এবং দামটাও কিন্তু সাশ্রয় দামে বিক্রি করে থাকে। এই সপ্তাহে কিছু গাভী রয়েছে, জমজ বাচ্চা সহ গাভী ও কী কী জাতের গাভী রয়েছে, দুধের গাভীতে কী কী গ্যারান্টি ও প্রেগনেন্ট গাভীতে কী কী সুযোগ সুবিধা বা কী কী গ্যারান্টি বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো।
আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর দান।
ব্যবসা তো রমরমা, খামারে আসলে কাস্টমার ভরপুর এবং মঙ্গলবার তো হাট লেগে থাকে।
জি ইনশাল্লাহ। জি,
কয়টা গাভী বিক্রি করলেন আজকে?
আজকে বিক্রি হয়েছে ধরেন 7 পিস।
7 পিস অলরেডি বিক্রি করে ফেলছেন।
জি,
কালেকশন করছেন কয়টা?
কালেকশন থাকবে আজকে 7 পিস।
7 পিস বিক্রি হয়েছে, 7 পিস দেখাবো আমরা 7 পিস।
জি, 7 পিস।
এই 7 পিসে তার বেশি লাভের দরকার নেই,
না, একদম পানির রেট দেবো ইনশাল্লাহ।
পানির দাম থাকবে।
জি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
পরিচয়টা জানাবেন আপনার। যে যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, ভিডিও প্রচার মাধ্যম, লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি,
7 পিস দেখাবো, থাকবে কি কি জাতের?
আজকে 4টে জার্সি থাকবে বাচ্চা সহ, একটা জার্সি থাকবে প্রেগনেন্ট, একটা থাকবে আমার মহিষ অস্ট্রেলিয়ার, আর একটা গাভীর সাথে দুইটা জোড়া বাচ্চা সহ গাভী থাকবে।
যে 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 জমজ বাচ্চা সহ গাভী পাবে এবং আজকে পাবে দর্শক ভাই বোনদের যেটা বেশি পছন্দ জার্সি গাভী সেটাই।
জি জি জি, দুধের রেস থাকবে 18 থেকে 15,
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? সর্বনিচে 15, সর্বোচ্চ 18 লিটার।
18 লিটার।
দাম সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিম্ন দাম থাকবে ধরেন 1.5 লাখ, নিচে থাকবে 40।
1,40,000, উপরে 1.5 লক্ষ টাকা, এর মধ্যে গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভীর বাজার কেমন? যেহেতু প্রতি সপ্তাহে একইভাবে গাভী কালেকশন করতেছেন।
গাভীর বাজারটা আগের থেকে প্রত্যেকটা গাভী দেখবে আমার দর্শক, এ কথা কিন্তু কোনো দর্শক বলে না।
যে না না,
গরু কিস্তি 30-40 হাজার কম।
গাভী প্রতি 30 থেকে 40 হাজার কম, আপনি কি দেখাইতে পারবেন?
জি, আমি লোকে যেটা 2 লাখ 10 চাইবে, এইটা আমি 1 লাখ 40-এ দেবো
এটা ভিডিও দেখলে দর্শকরা বুঝতে পারবে।
ইনশাল্লাহ।
তাহলে চলেন গাভীগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আজকের গরু স্পেশাল গরু, আজকে আমার লাস্ট শিডিউলের প্রোগ্রাম।
যে মঙ্গলবার মানে গাভী থাকবে জাতমানের সেরা, দামে থাকবে সস্তা, গরিব বা প্রবাসীদের জন্য তো স্পেশাল গাভী থাকে।
জি, একদম সস্তা। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ গাভীগুলো দেখান।
তাহলে চলেন গাভীগুলা দেখাই আমরা। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, তলা বাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা জার্সি গাভী,
গাভীর জাতমান জার্সি,
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সামান্য কিছু ফিজানের ক্রস আছে।
হ্যাঁ, পেটের তলে একটু সাদা, ওইটার জন্য একটু ক্রস আছে।
দাঁত বয়স কয়টা আছে?
এটা দাঁত বসালে 2 দাঁত।
2 দাঁত আছে।
জি, এটা কোলে একটা জার্সি, আল্লাহ দিলে খুব ফুটফুটে একটা বাচ্চা আছে।
কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দেশের প্রথম বাচ্চা,
2 দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কেমন?
জি, বাচ্চার বয়স আজ 7 দিন।
বাচ্চার বয়স মাত্র 7 দিন।
জি, দুধ সকালবেলা 13 লিটার গ্যারান্টি, 13, বিকালে 5-6, 5 লিটার ধরে নেব,
দুধ পাচ্ছেন কেমন? সকালে একটানে 13, বিকালে 13 এবং 5 ধরলে 18 লিটার।
18 লিটার।
গ্যারান্টি থাকবে কেমন?
18 লিটার দুধ যদি এখন দোয়াই নেবে, আরও আমি মনে করি আরও এক সপ্তাহ গেলে গরু 2-3 লিটার দুধ বাড়বে। তখন কাঁচা নাবি, এখন রক্ত ভাঙতেছে গরুর, হ্যাঁ, যে কোনো মা বোন যদি এই গাভীটা দেখে বসবে যে এই গরুটা তো প্রায় 115 দিন তো রক্তই ভাঙবে।
যে যে জি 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 অবশ্যই এখন যেটা বোঝাই দিতে পারবেন এটারই গ্যারান্টি 18 লিটার।
জি
যারা কিনবে আজকাল খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ,
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্তশিষ্টর 100% গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা করে বাট টানিয়ে দেখাই দিচ্ছি, হাঁটাই চলাই দেখাই দিচ্ছি, কোনো অংশ কমতি নেই আলহামদুলিল্লাহ।
জি A to Z একদম নিখুঁত আছে।
জি
দুধের বিষয়টা শুধুমাত্র আপনারা খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 18 লিটার পাচ্ছে ভিডিওর শুরুর গাভী।
জি
এবং আজকে বলছেন তো লাভের বেশি আর দরকার নেই, যেহেতু 60টা বিক্রি হয়ে গেছে।
দরকার নাই। জি 1,55,000 55।
দাম রাখছেন কেমন? 1,55,000। বাচ্চা সহ দুধের গ্যারান্টি 18 লিটার।
জি
আর ব্যবাংতি 5,000 রাখছেন মিল করে দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ।
1,50,000।
1,50,000,
বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
18 লিটার।
আর সঙ্গে তো একটা জোড়া গাভী আছে, জোড়ায় তো একদম চমক করা দাম থাকবে।
জি জি ইনশাল্লাহ।
ছিল ভিডিওর 1 নাম্বার।
জি
এ পাশে মাশাআল্লাহ ভিডিওর 2 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার এবং কালচে কালার। এটা কি জাত মানে?
এটা একটা অরিজিনাল একটা জার্সি গাবি বা গাবারির জার্সি কিনে দুইটা গরুর একই বৈশিষ্ট্য, কিন্তু ওইটার থেকে এটার আরো মানে ভালো দেখে ডিফারেন্ট।
জি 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 কালারটার একটু ডিফারেন্ট আসছে, এটা বিস্কিট কালার এবং কালচে কালার, জাতমান জার্সি।
জি জি
বৈশিষ্ট্য যা যা দেখার প্রয়োজন আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত, দুইটা একদম বকটা গাবে এবং দাঁতটা তো লিগ্যাল থাকবে।
জি জি লিগাল দুই দাঁত।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, এটা বাচ্চা দিছে প্রথম টাইম। এটার সঙ্গে কি বাচ্চা?
এটা দেখেন, ওই অরিজিনালি জার্সি একটা মায়াবী বাচ্চা কোলে দেখেন, বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
জি বাচ্চার বয়স, এটার বয়স আছে 11 দিন, 11 দিন।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স 11 দিন। দুধ তো মোটামুটি নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের গ্যারান্টি থাকবে 11 লিটার, 11, বিকালে 5,
সকালে একটানে 11, বিকালে 11 এবং 5 ধরলে 16, 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
16-15 লিটার ধরে নোক। জি জি
যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ
সুস্থ প্রত্যেকটা গাভী বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা প্রত্যেকটা ধারবার দেখাই দিচ্ছি,
আর বাচ্চাটা দেখেন অরিজিনাল কুঞ্চি বাট কিনে সেটা দেখাবেন।
একদম মা বোন দহন করতে পারবে।
আর গরুগুলো লাইফ ওয়েট কতটুকু আছে সেটা দর্শক ভাই দেখতে বলবেন।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি এটা 15 লিটার পাচ্ছে জার্সি গাভী।
জি জার্সি গাভী এটা 1,45,000, 45 একদমে নিলে 40।
এটার দাম রাখছেন কেমন? 1,45,000। এক দামে নিলে 1,40,000।
জি
আর জোড়া ধরে নিলে তো এই জোড়া বিশেষ ডিসকাউন্ট।
জি
জোড়া ধরে ওটা বলছেন 1,50,000, এটা 1,40,000, জোড়া 2,90,000।
জি 90,
দুধের গ্যারান্টি 15 এবং 18, 33 লিটার।
33। জি
জোড়া 2,90,000, জোড়া নিলে তো 5 5 10 হাজার কম, 2,80,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একদম 33 লিটার।
জি 33 লিটার
সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম কালো কালার, এটা কি জাতমানের?
এটাও একটা ব্ল্যাক জার্সি গাভী।
গাবের জাতমান জার্সি, তবে ব্ল্যাক জার্সি, কালারটা কালার জন্য।
জি জি।
দাঁত বয়স কয়টা ভাই?
এটাও দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটাও প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত গাবের, গাবি বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা জার্সি।
সঙ্গে আসছে জার্সির বকনা বাচ্চা।
জি।
ভবিষ্যৎ আর একটা গাবি। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স, এটার বয়স হলে 12 দিন।
বাচ্চার বয়স 12 দিন।
জি।
দুধ ক্লিয়ার নেমে গেছে,
দুধ ইনশাল্লাহ ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলায় করে বেশি গল্প দিয়ে লাভ নাই, লোকের মতন 25-30 বলা যাবে না, লিগ্যাল দুধ এটা 10টা দুধ পাবি সকালবেলা।
যে সকালে একটানে দুধ পাওয়া যাবে 10, বিকালে
10, বিকালে 5, 5.5, 6 হয়, কিন্তু 5 লিটার ধরে নোক।
10 এবং 5 15।
15।
কাস্টমার বুঝেও নেবে তো 15 লিটার।
15 সাড়ে যদি 100 দুধ কমে আমি নেবো না। গরুর তলা বাটের দিক তাকাই দেখুক, আর এই যে বাটগুনা টানিয়ে দেখাচ্ছি, বোঝা যান বৃষ্টি পড়তেছে, বুঝতে পারলেন?
যে যে মার্শাল্লাহ, ধার বাট অনেক ক্লিয়ার, আর গাভীও একদম শান্তশিষ্ট।
ধার বাটটা বোঝা দেখেন দুধ মোটামুটি মোটরের পাইপ সাইপ চলে, ওই কেদা চলতেছে, দেখেন বৃষ্টি হয়ে যাচ্ছে দেখেন ওই দুধে।
মার্শাল্লাহ, একদম বৃষ্টি বয়ে যাচ্ছে, একদম মা বোনও দহন করতে পারবে।
আর বার সাইডে দেখেন কুঞ্চি বাট কিনা, জার্সি গরুর যে বৈশিষ্ট্য থাকার দরকার সেটাই আলহামদুলিল্লাহ আল্লাহ দেশে।
যে গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 15 লিটার।
15 লিটার ছোট্ট দাম, এগুলো একদম, এটা কমাইয়েন না, 1,35,000 দাম জান একদম।
ছোট্ট দাম কেমন? যে 1,35,000।
গরুর দাম কম, বাংলাদেশে সবাই জানে না, অনেক প্রবাসী মনে করে গরুর দাম বুঝি বেশি না,
যে ব্যবাংতি রাখে লাভ নেই আজকে তো, আজকে লেভেল দাম একদম 1,30,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার।
গরুর দাম একদম পানির দাম। কত জান আলহামদুলিল্লাহ।
গাবে আজকে বিক্রি হবে যে সে দামে,
বিক্রি টিক্রি না, আজকে যদি গরু দর্শক না কেনে তো আমি মনে করবো যে দর্শক জীবন আর গরু কিনতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যে গাবে কিনতে পারবে না আজকে যে দাম থাকবে। সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বারটা দেখে।
দেখেন
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী?
যা তার কি বলবো, আজকের ভাষায় কিছু বলার নাই।
জাত মানে সেরা থাকবে, দামে সস্তা।
আজকে সেরা দামও সেরা। গরুটা কিন্তু 7.5 ফিট কিন্তু লম্বা আছে, কিন্তু এসব গরুর, এসব বকনা গরু তো কাছে না আসলে কিছু লোক বসতে পারবে না, হয়তো ভিডিওতে ছোট লাগতেছে।
যে যে
যাই হোক, এটাও একটা বাঘাবাড়ি মিটারের একটা জার্সি বকনা থেকে গাভী হচ্ছে।
দাঁত বয়স কয়টা?
কোনটা? এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি
প্রত্যেকটা পাচ্ছে একদম বকনা গাভী।
জি, অরিজিনাল একটা জার্সি বকনা বাচ্চা, পিওর বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা।
জি
গাভীও পাচ্ছে বকনা গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স, এটার বয়স হয়েছে আজকে হলো 14 দিন।
14 দিন।
জি, দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
সকালে 11 লিটার, 11.5 লিটার হয়, আমি মনে করি 1.5 লিটার দুধ কম ধরে নোক, 10টা ধরে নোক, 10।
সকালে 10, বিকালে কেমন?
বিকালে এটা 6 লিটার হয়, 5 লিটার হয়, কিন্তু 11 আর 5
16।
16, 1 লিটার কম ধরে নোক।
15 লিটার দুধের একদম বাটা গ্যারান্টি। আপনারা যারা কিনবেন আমাদের মুখের কথা নেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, দুধের 100% গ্যারান্টি দেওয়া হচ্ছে। খামার আসবেন, দহন করবেন, মিল পাইলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
এর একটা গরু তো সকালবেলা যদি দুধ না হয় তাহলে জীবনের লোকের গাভী পুষতে লাভ নাই।
যে যে যে
এইসব গরু অন্য অন্য খামারে থাকলে কইতে হয় সকালবেলা 20 লিটার, 18 লিটার।
অন্যদের সঙ্গে তো তুলনা করে আপনার লাভ নেই।
ওই সব তুলনা না, আমার গরু সস্তা দামের গরু, আমি আজকে 7টা গরু দেখাবো, 5 7 35,000 টাকা লাভ হইলেই মেলা, বেশি লাভ।
যে গাভী প্রতি 5,000 করে লাভ হলে আজকে সেল হয়ে যাবে।
এইটা আলহামদুলিল্লাহ। আমি জি জি,
এই গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট আছে তো? প্রত্যেকটা একদম আমরা ধারবার দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা টানিয়ে দেখাই দেন,
এইটার দাম রাখছেন কেমন? ছোট্ট দাম, গরিব বা প্রবাসীদের জন্য, কোনো কথা হবে না।
কোনো কথা বলবেন না, এটাই কমাইবেন না, এটা একদম 1,35,000।
1,35,000।
জি
একটা গাভী তো গরিব বা প্রবাসীদের জন্য দেই, এইটাই দিয়ে দেই আজকে, কমায় দেন একদম লেভেল।
জি, কত? এটা কমাইেন না,
1,25,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার। এটা গরিব বা প্রবাসী যারা আছে তারা নেবে না।
ওই করেন 30 করে দেন। যান।
আজকে যেটা বলছি সেটা ডবল ডিসকাউন্ট।
কত?
লাস্টের গাবি 8 দিন দিছি, আজকে এই গাবি 1,25,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার, তা পাচ্ছে জার্সি গাবি,
যান আলহামদুলিল্লাহ, আপনি খুশি, আল্লাহ খুশি, পানির দাম দিন যান, এই গোটা লাভ হইলে না
একদম পানির দাম। সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আর একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথার অংশটা সামান্য একটু কালো। এটা কি জাতমানের?
আমি তো আজকে বলেছি যে জার্সি কাহাকে বলে, কি জিনিস, সেটা আমার দর্শককে দেখাও।
যে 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 আজকে বেশিরভাগ জার্সির কালেকশন থাকতেছে, শুধু লাইভ ওয়েট হবে 10 থেকে 11 মন।
এগুলো 10 থেকে 11 মণ কিন্তু লাইফ ওয়েট আছে, 11 মণ।
জাতমান জার্সি, দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
দাঁত বয়স 2টা। গাভী দেখতেও ইয়ং লাগতেছে।
জি,
আছে কি অবস্থা এখন?
এটা 8 মাসের প্রেগনেন্ট।
2 দাঁত, প্রথম টাইম প্রেগনেন্ট, গাভীতে রূপান্তরিত হচ্ছে।
জি,
প্রেগনেন্টটা 8 মাসের, 100% চেক করে নিতে পারবে।
এটা তো 5 মাসও না 3 মাসও না, 8 মাসের গাভী, ওই দিন পালান ছাড়াইছে।
পালানের হালকা ঝোল দিয়ে দিছে, তারপরে যারা নেবে একদম চেক করে নিতে পারবে।
জি, যে কোনো দর্শক ভাই চেক দিয়ে দেবেন, নাহলে ওনার বাসায় যাই চেক দেবে, সমস্যা নাই,
প্রেগনেন্ট লেবার জোড়া 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম
দাম এইটার একটা গরু আর একটা মহিষ অস্ট্রেলিয়ার গরু আছে, এই দুইটা গরু আমি একাত্রে দাম দেবো,
জোড়া ধরে দাম থাকবে একদম চমক করা দাম।
চমক করা দাম থাকবে।
ছিল ভিডিওর 5 নাম্বার।
জি,
এ পাশে ভিডিওর 6 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম কালো কালার, ডবল বডির একটা গাভী। এটা কি জাত মানে?
এটা হলো মহিষ অস্ট্রেলিয়ার।
মহিষে অস্ট্রেলিয়ান। দাঁত
জি, এই জাত গরু কিন্তু সহজ মেলে না।
জে
এই যে মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী সচরাচর ভবিষ্যৎ।
জে জে জে
আমার কাছে আরো একটা গাভী পড়ছিল, আর এই একটা গাভী পড়লো না, মিলানো যায় না।
যে সচরাচর এগুলো মেলানো যায় না অ্যাভেলেবল।
অন্য অন্য গাভী ফ্রিজিয়ান গরু মিলানো যায়, তাই ফ্রিজিয়ান গরু বর্তমান রোগ ব্যাধি বেশি, ও গরু আমি সংগ্রহ করি না।
দাঁত জে জে দাঁত বয়স কয়টা?
এটাও 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা 8.5 মাসের গাব।
আছে কি অবস্থায়?
এই দেখেন পালান, জি, এতে পালান নামিছে, জুল টুল বুঝিন।
প্রেগনেন্টটা আছে 8.5 মাসের। মাশাআল্লাহ কি ঝুল চাচ্ছে
এই গরুটা 25 লিটার নিম্ন আল্লাহ দুধ দেবে, এটা বলে দিলাম প্রথম টাইমই।
প্রথম টাইমেই। তবে যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জোড়া ধরে তো বলছেন একদম চমক দাম।
জি,
দাম রাখছেন কেমন? শুধু মাংসের দাম দেওয়া হবে।
কোনো দর হবে না। এটাই ধরেন 12 মণ লাইফ ওয়েট আছে, দুইটা গরুতে কত মণ লাইফ ওয়েট আছে সেটা দেখতে হবে।
জি মাংসের দাম তো বলছেন
হ্যাঁ, মাংসের দাম 3,10,000 দাম নেব, 10
3,10,000, 1,55,000 করে পার পিস।
পার পিস।
জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার কম, এজন্য বেশি করে চাইছেন।
জি জি, বেশি করে না, গরুতে দাম চাইছে কিনা এই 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 যে কালো গরুটা 2,60,000 দাম চাওয়া যায়।
তাহলে ডবল ডিসকাউন্ট, দাম 2,90,000, একদম দুইটি প্রেগনেন্ট গরু 1,45,000 করে পার পিস। আজকে কোনো দরদামের সুযোগ নেই।
যান আলহামদুলিল্লাহ
সাইড করে দেন। সর্বশেষ যে চমকের গাবিটা রাখছেন আমরা এটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার সর্বশেষ আকর্ষণের গাবি, এবং আকর্ষণে রাখা হয়েছে আজকে ডবল আকর্ষণ।
জি জি,
কালারটা একদম লাল কালার, কি জাতমানের?
এটা অরিজিনাল, এটা পাকিস্তানি সিন্ধি সাইওয়াল গাবি,
গাবির জাতমান অরিজিনাল পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
সাইওয়াল।
অরিজিনাল দাঁত কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
তবে কালারটা মার্শাল্লাহ একদম দেখার মতো, একদম গাঢ় লাল কালার, দুই দাঁত।
জি ইনশাল্লাহ। জি,
এখন আছে কি অবস্থায়?
এখন দুইটা বাচ্চা আল্লাহ দেশে এটা ফেরে জমুক বাচ্চা, দুইটা বাচ্চা দেখেন।
প্রথম টাইম বাচ্চা দিছে, প্রথম টাইমে একদম জমজ বাচ্চা হয়েছে।
জি জি, দুইটি বকনা বাচ্চা।
দুইটি কি বাচ্চা ভাই? দুইটি বকনা বাচ্চা, মার্শাল্লাহ, দুইটা একদম একই ক্যাটাগরি বাচ্চা,
জি জি, একে কারকাটে একটা হচ্ছে বাহামা, একটা হচ্ছে সাইওয়াল
একটি শাহিওয়াল এবং একটি হচ্ছে ব্রাহ্মার বাচ্চা। একটি ভালো পার্সেন্ট পাইছে, একটি একটু কম পার্সেন্ট পাইছে।
ব্রাহ্মা বাচ্চা। জি, বাচ্চার আজকে বয়স ধরেন 25 দিন হবে।
বাচ্চাগুলোর বয়স কেমন? 25 দিন।
জি,
এগুলো বাচ্চার আর কোনো কাটার ভয় নেই, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
কোনো কাটার ভয় নেই ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
এবং দুইটি বাচ্চা অরিজিনাল কিনা একদম গাবিকে আমরা লাগায় দেখা দিচ্ছি, দুইটি দুই পাশ থেকে দেখাই দেওয়া হচ্ছে।
জি, আমি আপনারে বলি, ফ্রিজিয়ান গরুর সাথে অন্য গরুর বাছুর দুধে লাগান যায়, কিন্তু সাহিওয়াল গরুর সাথে জীবনেও কোনো গরুর তা লাগাতে দেবে না,
যে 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 অন্য গাভীর বাচ্চা এই শাহিওয়াল গাভীকে লাগতে দিবে না, একদম জোড়া বাচ্চা।
দেবে না।
তবে আসলে অরিজিনাল কিনা আমরা একদম দুই পাশ থেকে লাগায় দেখাই দিচ্ছি, এবং গাভী হাঁটায়া নিয়ে যাওয়া হচ্ছে এবং বাচ্চা দুইটা পিস পিস যাচ্ছে কিনা একদম ভিডিওর মাঝখানে সকল কিছু দেখাই দেওয়া হচ্ছে।
সেই ইনশাল্লাহ।
তবে আপনারা যারা নেবেন খামার এসে একদম সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ,
আর এগুলো বাচ্চা আর কোনো কাটার কোনো ভয় নেই।
কোনো ভয় নাই ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে?
দুধ দুইটা বাচ্চায় খাইবার কেজি সেরে দোয়াই খাবে।
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং ভবিষ্যতে দুইটি ভালো মানের বাচ্চা পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
সব মিলে দাম রাখছেন কেমন?
1,75,000।
1,75,000।
75।
লাস্টের গাবি তো একদম দিয়ে দেওয়া হয়, আপনার নিজের মুখে বলে দেন একদম কেমন?
হ্যাঁ একদম দিতে হয়। যান 5,000 কম দেন, 70।
1,70,000। আর আমার তরফ থেকে আর 5,000 কম, 1,65,000। জমজ বাচ্চা সহ পাকিস্তানি সাহেব।
এই বাচ্চা দুইটার দামই তো 80,000।
আর গাবের দাম শুধু গাবি বাচ্চার দাম,
বাচ্চার গাভীরের মাংস আছে গায়ে মাংস 6 থেকে 6.5 মণ।
শুধু গাবি বাচ্চার দাম। মা দুধ তো আজকে ফিরে, আর বলছেন তো আজকে কোনো লাভের দরকার নেই।
দুধ ফ্রি, কোনো লাভের দরকার নাই।
দাম 1,65,000, জমজ বাচ্চা সহ গাবি।
যান আলহামদুলিল্লাহ।
দেখালাম সর্বমোট 7 পিস।
7 পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে প্রত্যেকটাই ছিল বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো একদম দহন দেখে নিতে পারবে।
01751603523। ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।